শনিবার ইডেনে মুখোমুখি কলকাতা ও মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে MI এর বিরুদ্ধে বড় পরিবর্তন kkr এ। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr দল এর আগের ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে পয়েন্টস টেবিলের প্রথম স্থান অধিকার করেছে। তবে এরপর মুম্বাইকে হারিয়ে প্লে অফসের টিকিট কনফার্ম করতে চাইবে গৌতম গম্ভীরের kkr দল, যেখানে এবছর কিন্তু kkr টিম দুর্দান্ত পারফরম্যান্স করছে। তবে এরপর kkr ম্যাচ রয়েছে এগারোই মে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে, যেখানে kkr দল কিন্তু বড় সিদ্ধান্ত নিতে পারে এই মুম্বাইয়ের সামনে, যেখানে একাদশে বড় পরিবর্তন করতে পারে। যেখানে আজকের এই ভিডিওতে তোমাদের জানাতে চলেছি যে এই মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচের জন্য kkr দলের কীরকম হতে পারে একাদশ, একাদশে কিছু পরিবর্তন ঘটবে কি ঘটবে না, এবং তার পাশাপাশি এই ম্যাচটি কটার থেকে শুরু হবে শনিবারে, এবং তার পাশাপাশি এই ম্যাচের জন্য কি বড় সিদ্ধান্ত নিতে পারে kkr দল, এবং এই ম্যাচের জন্য কোন দল সবসময় এগিয়ে থাকবে, অর্থাৎ এই ম্যাচের পুরো ডিটেলস কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তাই কিন্তু ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ করব ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে এই ম্যাচটিতে কিন্তু সবসময় এগিয়ে থাকবে কলকাতা নাইট রাইডার্স টিম, কারণ kkr দল এবছর দুর্দান্ত পারফরম্যান্স করছে। তাদের পারফরম্যান্সকে দেখে এটাই মনে হচ্ছে যে এই ম্যাচটিতে সবসময় এগিয়ে থাকবে kkr দল, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এবছর একদম বাজে খেলছে, তাই এই ম্যাচটিতে জেতার সবসময় বেশি চান্স থাকবে kkr দলের। যেখানে এর আগে যে সময় মুম্বাই ও kkr দল মুখোমুখি হয়েছিল সেই সময় কিন্তু মুম্বাইকে মুম্বাইয়ের ঘরে গিয়ে লজ্জাজনকভাবেই ছিল kkr দল। তবে kkr দল তো এরপর নিজের ঘরের মাঠে খেলতে চলেছে, তাই কিন্তু এই ম্যাচটি kkr জেতার সবসময় বেশি চান্স রয়েছে। যেখানে kkr দলের একাদশে একটি বড় পরিবর্তন ঘটতে পারে, যেখানে লখনৌর বিরুদ্ধে যে একাদশ নিয়ে মাঠে নেমেছিল kkr দল সেম একাদশ নিয়েই মাঠে নামবে, কিন্তু এরপর kkr দল মুম্বাইয়ের সামনে, যেখানে মুম্বাইয়ের বিরুদ্ধে কিন্তু একাদশে kkr দল কিছু বড় পরিবর্তন করবে না, যেখানে kkr দলের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত পারফরম্যান্স করছে, তাই কিন্তু সেম একাদশ নিয়েই মাঠে নামবে মুম্বাইয়ের বিরুদ্ধে বলে শোনা গিয়েছে। তবে গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিয়ে দলে একটি বড় পরিবর্তন করতে পারে আর সেটি হলো যে একাদশে সুযোগ দিতে পারে মনীষ পান্ডেকে এই মুম্বাইয়ের সামনে। কারণ এর আগে যে সময় kkr দল ও মুম্বাই মুখোমুখি হয়েছিল সেই সময় কিন্তু মনীষ পান্ডে একটি দুর্দান্ত গুরুত্বপূর্ণ ইনিংস খেলে kkr দলকে একটি ভালো পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল এবং kkr দল সেই ম্যাচটিকে দুর্দান্তভাবে জিতেছিল। তাই কিন্তু এই ম্যাচের জন্য আবারও kkr দল মনীষ পান্ডেকে ম্যান একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এই ছিল আজকের এই ভিডিও, যেখানে এই ম্যাচে সবসময় এগিয়ে থাকবে কলকাতা নাইট রাইডার্স টিম এবং একাদশে একটি বড় পরিবর্তন করে মাঠে নামতে পারে, আর সেটি হচ্ছে যে একাদশে সুযোগ দিতে পারে মনীষ পান্ডেকে। তাই এই একাদশের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।